হ্যাঁ, হালকা ডানি, সোজা রাখেন। এবার হালকা রান করবেন, এই সোজা রাখার জন্য চেষ্টা করেন, স্লো রান করে দেন একটু, দিয়ে আবার ব্রেকে আসবেন, আবার ব্রেকে আসবেন, থাক ব্রেক ধরবেন না। হ্যাঁ, আবার একটু আপনি রান করেন হালকা, দিয়ে আবার ব্রেকে আসবেন, একটু দিয়ে আবার ব্রেকে আসবেন, একটু ডানি ঘোরা রাখেন, ডানি ঘোরান হালকা, হ্যাঁ, আবার একটু বামে অল্প একটু, হুম, একটু ডানি হালকা, একটু বামে, অত না বেশি করেন না, হ্যাঁ এবার ভালো হচ্ছে, একটু বামে, একটু বামে হালকা, আবার একটু ডানি, হ্যাঁ ঠিক আছে, একটু ডানি, অত না, অত না, বেশি না, বেশি না, হালকা ডানি, হরেন দিয়ে একটা বামে, একটু বামে, বামে, হাত পেঁয়াজ খাইয়ে ফেলেন না, বামে, একটু ডানি, একটু বামে, একটু বামে, হ্যাঁ একটু ডানি, হ্যাঁ একটু বামে, হ্যাঁ বামে, সোজা থাকলে তখন সোজা রেখে দেবেন আপনি, সমস্যা নেই। ডানি, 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 বেশি করে আন না, সোজা রাখলে তখন সোজা রেখে দিতে হবে। একটু বামে, একটু বামে, আস্তে আস্তে সোজা, এই এই থাকবে, এই থাকবে, সমস্যা নেই। যখন সোজা থাকে তখন সোজা রাখতে হবে আপনাকে,
আমি বুঝতেছি না যে আসলে সোজা আছে কি কোন দিকে আছে।
হয়ে যাবে, সমস্যা নেই। হ্যাঁ সোজাই আছে, একটু বামে, একটু ডানি, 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 হ্যাঁ ময়লাটা করা যাবে না। একটু বামে, একটু বামে, বামে ঘোরান, বামে ঘোরান, বামে ঘোরান, বামে ঘোরান, সোজা রাখার চেষ্টা করতে হবে।